চলে এলাম, সকলকে নমস্কার, আমি শ্রাবণী। আজকে তোমাদের কাছে একটা টিপস শেয়ার করব। খিচুড়ি আজকে সবার বাড়িতেই হচ্ছে, বাইরে তো কদিন ধরে বেশ বৃষ্টি পড়ছে, কালকে রাত্রি থেকে আরও বেশি দেখছি, থামছেই না বৃষ্টি, সারাদিন তো যা হচ্ছে। তো ওয়েদারটা খুব ভালো, তো ভাবলাম খিচুড়ি বানিয়ে নিই। তো সবাই তো মোটামুটি আজকে মনে হচ্ছে খিচুড়িই বানাচ্ছ। যাই হোক, তো আমি কিছু বেসিক মশলা বাড়িতেই মানে তৈরি করে নিই, যেটা হচ্ছে ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়োটা পারি না সত্যি কথাই, চেষ্টা করলে হয়তো পারবো, আমি এখনও করিনি। হ্যাঁ, লাল লঙ্কাটাও করে নিই, বড় বড় লাল লঙ্কা যখন নিয়ে আসে সেটাকে স্টিম করে শুকিয়ে করা হয়। তো আজ এখন যেহেতু বৃষ্টির ওয়েদার, তো শুকানো হচ্ছে না, সেই কারণে আমি কিনে এনেই লাল লঙ্কাটা ইউজ করছি। তবে জিরের গুঁড়ো, ধনের গুঁড়োটা বাড়িতেই বানিয়ে নিয়েছি। আর সাথেই একটু ভাজা মশলা, ভাজা মশলাটা খিচুড়িতে দিলে দারুণ টেস্ট হয়, সাথে গরম মশলা তো দেওয়াই হয়। ভাজা মশলার মধ্যে দেখবে যদি একটুখানি দারচিনি আর লবঙ্গ দেওয়া যায় সেখানে, আর ছোটো এলাচ, সেখানে টেস্টটা মানে গন্ধ স্মেলটা আরও সুন্দর, মানে সুন্দর স্মেলটা ছাড়ে। তো যাই হোক, চলে এলাম এই খিচুড়িতে। তো খিচুড়ির সাথে আজকে হ্যাঁ আম পাঁপড়, এই যে আম পাঁপড় ভেজে নিচ্ছিলাম, সাথে আলু ভাজা তো দেখলেই, একটু পটল ভাজাও রেখেছিলাম আর একটু বেগুন ভাজাও রেখেছিলাম। বেশি কিছু আজকে বানাইনি, যেহেতু খিচুড়িটাই আমি খুব মানে টেস্টি করে বানিয়েছি, মশলাদার, তো সেই কারণে। নিরামিষ আজকে মঙ্গলবার, নিরামিষও আছে, মুগ ডাল আর গোবিন্দভোগ চাল দিয়ে বানিয়ে ফেললাম খিচুড়ি, সাথে ফুলকপি আলু দিয়েছিলাম। তো একটু হেভি করেই বানিয়েছিলাম। আর মটরশুঁটিও রেখেছিলাম, ফ্রোজেন মটরশুঁটি, মানে আমি বাড়িতেই যেটা ফ্রো মানে শীতকালেই সেটা আমি রেখে দিই স্টোর করে, যেটা আমি গরমকালে ইউজ করতে পারবো বা অফ টাইমে ইউজ করতে পারবো। বাইরে তো কিনতে পাওয়াই যায়, তবুও বাড়িতে বানিয়ে রাখা জিনিসগুলো দেখবে মজাটাই আলাদা হয় খেতে। তো ফোড়নটা দিয়ে নিলাম। এবার খিচুড়ির মশলাটা রেডি করছি। দিয়ে আমি একটু সামান্য আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, কাঁচা লঙ্কা ওই যে কাঁচা লাল লঙ্কাগুলো, আর সাথে সেই বানানো আমার ঘরোয়া ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। বেশ, মশলাটা রেডি হয়ে গেল কষানো। সাথে এর মধ্যে একটু মটরশুঁটি দিয়ে দেবো। যেহেতু আমি ফ্রিজে স্টোর করে রাখি মটরশুঁটিগুলো, তো সেখানে মটরশুঁটিগুলো বেশি ভাজতে লাগে না, তার জন্যেই শুধু মশলাটা যখন কষানো হয়ে যাবে তারপরেই অল্প করে মটরশুঁটি দিয়ে আমি সেখানে তারপরে আমি খিচুড়ির মধ্যে সেই মশলাটা দিয়ে দেবো। হালকা করে কষিয়ে না নিলে পরে মশলার গন্ধটাও তো থেকে যাবে, সেই জন্য আর কি। তারপরে আর কি, এই সারাদিন বৃষ্টি দেখছি আর রান্না করছি, আর তোমাদের সাথে এখন শেয়ার করছি, কারণ সারাদিনই আমি খুব একটা সত্যিই সময় পাই না। ব্যাস, আমার খিচুড়ি রেডি। তো একটু গরম মশলা দিয়ে নিলাম আর একটু ভাজা মশলাও দিয়ে নিলাম, আর সাথে ঘি। ঘিটা তো মাস্ট বলো, নিরামিষ খিচুড়ি বা নিরামিষ রান্নাতেই বলো, ঘিটা তো মাস্ট।
তারপরে চলে এলাম তোমাদের সাথে নিয়ে আমি বসে পড়লাম এই যে খিচুড়ি। তো আমার মায়ের প্লেটটাও আজকে তোমাদের সাথে শেয়ার করে নিলাম, মা একটুখানি খেয়েও ফেলছিল, যাই হোক। তো নিয়ে বসে পড়লাম সিম্পল একটা, বেশি কিছু ঝামেলা আর করিনি, ভাজা দিয়েই চালিয়ে নিয়েছি। বেগুনি ভেবেছিলাম করব, যেহেতু মা বেগুনটা কেটে নিয়েছিল ভাজার জন্য, সেই জন্য আর বেগুনিও বানালাম না। তো চলো তাহলে টাটা, আর সবাইকে গুড নাইট। যদিও আমি দুপুরের রান্না তোমাদের সাথে রাতেই শেয়ার করছি। Good night, tata.